আমি ওকে মেরে নিয়েছি।
মানে কেন মারতো, কেন
ওই পড়াশোনা একটু খাতা কম হয়েছিল, বেঁচে থাকলে তো আবার খাতা করবে। এবার শুনুন, এবছর যদি খাতা খারাপ হয়, বেঁচে থাকলে তবে তো
তাহলে চার্জার দিয়ে মারধর?
রৌনক, যার বিরুদ্ধে অভিযোগ সৎ মা, সে তো নিজের মাসি, তাই তো?
আবার সামনে বছর ক্লাস। হঠাৎ হঠাৎ।
দেখো একেবারে অয়নদা, যে সৎ মা সেও কিন্তু সঞ্জয় রায়েরই বোন এবং নিজের মাসি, তাকেই পরবর্তীতে তার প্রথম স্ত্রী মরে যাওয়াতে এবং তার প্রথম স্ত্রীও আত্মহত্যা করেছিল গলায় দড়ি দিয়ে, তারপরে এই সঞ্জয় রায়ের যে আর এক বোন তাকে এই বর্দি বর্দি মরে যাওয়ার পর সঞ্জয় রায়ের আরেকটি যে বোন তাকে তিনি বিয়ে করেন এবং যিনি তার বর্তমান স্ত্রী সেও এই নাবালিকাকে মারধর করত।
হ্যাঁ, মানে বর্দি।
এবং শুধু তাই নয়, তার মাকেও ছাড়া হতো না, তার মাকেও কিন্তু বেধড়ক মারধর করা হতো এবং মদ্যপ অবস্থায় এই ভদ্রলোক এই নাবালিকাকে মারধর করতো। ইতিমধ্যে তোমায় যেখানে দেখাচ্ছি যে রবিবার দিন এই ঘটনা ঘটে, তারপরে কিন্তু পুলিশ আর সকালবেলায় এই নাবালিকার মা এবং বাবাকে কার্যত উদ্ধার করে নিয়ে যায় আলিপুর থানায় এবং ইতিমধ্যে যে ঘর, সেই ঘর এখনো পর্যন্ত সিল করে দেওয়া হয়েছে।
আমি আসবো তোমার কাছে।
অর্থাৎ প্রতিবেশী
দেখুন কতটা আক্রোশ ছিল প্রতিবেশীদের এদের ওপরে, অভিযোগ কতটা ছিল, দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল, তার মানে না হলে এরকম ভাবে উত্তম মধ্যম দিত না সাধারণ মানুষ। দেখুন
একটা বাচ্চা কি করে সুইসাইড করে? একটা বাচ্চা সুইসাইড করে কি করে? কি করে সুইসাইড করে বাচ্চা? পায়ে নুপুর পড়তে পারে না যে বাচ্চাটা, পায়ে নুপুর পড়তে, এরা মেরে দিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে পর নাটক করছে, নাটক করছে, আমরা মরে গেছে, গলায় দড়ি দিচ্ছে। একটা বাচ্চা সাত ফুট গলায় দড়ি দিতে পারে ওয়ার্ডরোবের মধ্যে? পারে? সম্ভব সেটা বাবা? আমরা দুদিন শুধু ওয়েট করেছি, দেখি কি করে।
ব্যাপক ক্ষোভ, এমনকি মা বলছেন যে তাকেও মারধর করতো তার ছেলে। এই মা কি মনে করেন যে তার ছেলেই ওই নাবালিকাকে মেরেছে? রৌনক,
দেখো একেবারে তিনি এমনটাই জানাচ্ছেন, কারণ এর আগেও কিন্তু এই নাবালিকাকে মারধর করা হতো এমনই বলছেন। এবং এই সেই ঘর রোববার দিন যেখান থেকে এই নাবালিকার ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার হয়, আলমারির যে ওপরের যে কাঠ থাকে সেখানে বাঁধা থাকে এবং সেই নাবালিকাকে ঝুলে থাকতে দেখে, এমনটাই তার মায়ের বক্তব্য। এবং যেটা জানাচ্ছেন, পাশেই ঠিক তুমি দেখতে পাচ্ছ তার ঠাকুমার বাড়ি, তিনি ছিলেন, তিনি জানাচ্ছেন যে হঠাৎই নাকি তার মা এবং বাবা বাজারে যাওয়ার নাম করে বেরিয়ে পড়ে এবং বাড়িতে ভেতরে ঢোকে, তারপরই বলে নাকি সেই নাবালিকা আত্মহত্যা করেছে। এগারো বছরের নাবালিকা কিভাবে আত্মহত্যা করতে পারে, এটাই কিন্তু পাড়া প্রতিবেশীদের সন্দেহ জাগে।
মানে পাড়া প্রতিবেশীরা অনেক দিন ধরেই এই সব কাণ্ড দেখে এসেছেন, তাই আজকে এইরকম ভাবে আক্রোশ ফেটে পড়েছে, তাই তো?
এবং একেবারে দীর্ঘদিন ধরে তারা এরম দেখে এসেছেন এবং প্রথমেই যেটা তারা জানাচ্ছেন যে এই যে যার বিরুদ্ধে অভিযোগ, তার প্রথম পক্ষের স্ত্রী অর্থাৎ সঞ্জয় রায়ের বড় দিদি, তিনিও গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন এবং তারপরই সঞ্জয় রায়ের যে আর এক বোন তাকেই ইনি বিয়ে করেন। তারপর থেকেই নাবালিকার ওপর অত্যাচার করা হতো, বেধড়ক মারধর করা হতো, মদ্যপ অবস্থায় মারধর করা হতো।
ওকে,
দীর্ঘদিন ধরে এই আক্রোশ কিন্তু পাড়া প্রতিবেশীরা কার্যত পুষে রেখেছিল। আজ সকাল থেকেই সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়, তাদের ওপর বেধড়ক মারধর করা হয়। কার্যত Alipore থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং তাদের দুজনকে উদ্ধার করে ইতিমধ্যে Alipore থানায় নিয়ে যাওয়া হয়েছে।
বেশ,
অয়নদা।
ওকে। মেয়ে খুনে বাবাকে জুতো পেটা, মাকে চুলের মুঠি ধরে মার সৎমা।
মার মার
এবার যে খবর আপনাদের দেব, Alipore এ নাবালিকার দেহ উদ্ধারে উত্তেজনা। নাবালিকার বাবা মাকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। নাবালিকার বাবা মাকে ধরে মার উত্তেজিত জনতা। নাবালিকার বাবা মাকে থানায় নিয়ে গেল পুলিশ। ছবি দেখাচ্ছি আপনাদের, আরজি করে ধর্ষণ খুনে দোষী সঞ্জয় রায়ের ভাগ্নের দেহ। Alipore এ নাবালিকার দেহ উদ্ধারে ব্যাপক উত্তেজনা। নাবালিকার বাবা মাকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। কেন এই বিক্ষোভ, কেন এই উত্তেজনা, জানবো। প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক,
দেখো, একেবারে স্থানীয়দের অভিযোগ যে প্রায়শই নাবালিকাকে তার বাবা মদ্যপ অবস্থায় মারধর করত, সঙ্গে তার মাও মারধর করতো এবং যেদিন এই ঘটনা ঘটে তারা বলছেন এটা কোনো মতেই আত্মহত্যা হতে পারে না, পরিকল্পিতভাবে এই নাবালিকাকে খুন করা হয়েছে। এই বিষয়কেই কেন্দ্র করে যারা আশেপাশের বাসিন্দারা বা স্থানীয় বাসিন্দারা ছিলেন তারা তার বাবা এবং মায়ের ওপর চড়া হয়, তাদেরকে মারধর করা হয়। ইতিমধ্যে ঘটনাস্থলে Alipore থানার পুলিশ এসে পৌঁছায়।
রৌনক সঙ্গে থাকো।
এরা মেরে দিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে পর নাটক করছে, নাটক করছে, আমরা মরে গেছে, গলায় দড়ি দিচ্ছে। একটা বাচ্চা সাত ফুট গলায় দড়ি দিতে পারে ওয়ার্ডরোবের মধ্যে? পারে? সম্ভব সেটা বাবা? আমরা দুদিন শুধু ওয়েট করেছি, দেখি কি করে। পুলিশ এসেছিল, এসে একবার দেখা চলে গেছে। সুবিজ টুকুন চ্যাটার্জি আমার নাম। কি আমরা ডাউট করছি, আশেপাশে যে প্রতিক্রিয়া আছে, তাদের যে ভিউজ আছে, সেই ভিউজগুলো থেকে একটা কনক্লুশন আসা যায় যে এইগুলো প্রি প্ল্যান মারা ছাড়া আর কিছু না, বাদ বাকি সব নাটক। পুলিশকে তো ইনফর্ম করা দুদিন আগে, পুলিশ এসে দেখে গেছে।
নিশ্চয়ই কমপ্লেন হয়েছে, কমপ্লেন হয়নি?
কথা বলবো, রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, স্থানীয়রা কেন এই অভিযোগ করছেন? বাবা মা মেয়ের উপর অত্যাচারই বা করতো কেন? ইনফ্যাক্ট বাবা মায়ের উপর তারা বলছেন যে এরাই খুন করেছে।
দেখো, একেবারেই তাদের যেটা অভিযোগ যে প্রায়শই তার বাবা এবং মাই নাবালিকাকে মারধর করতো, মদ্যপ অবস্থায় তার বাবা এই নাবালিকাকে মারধর করতো এবং যেদিন এই ঘটনা ঘটে স্থানীয় বাসিন্দা বা প্রতিবেশী যে আছে তিনি বলছেন যে তারা নাকি বাড়ি থেকে বেরিয়ে যায় এবং বাড়িতে ফিরে বলে যে তার মেয়ে আত্মহত্যা করেছে। এখানেই তাদের প্রাথমিক সন্দেহ জাগে এবং তারা বলছে পরিকল্পিতভাবেই এই নাবালিকাকে খুন করা হয়েছে এবং তারপরে পুলিশকে খবর দেওয়া হয়েছে এবং এর পেছনে নাকি মদত রয়েছে তার মা বাবা। তারপরে কিন্তু একটা অভিযোগ তারা সামনে আসছে। ইতিমধ্যে আলিপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছেন, এই নাবালিকার মা এবং বাবাকে উদ্ধার করে নিয়ে যাওয়া।
সঙ্গে থাকো রৌনক।
পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট যা যে তার শাশুড়িকে মারছে, শাশুড়ি পেনশন পাচ্ছে, কেড়ে নিচ্ছে, শাশুড়িকে দিয়ে ঝি চাকরের কাজ করাচ্ছে, এটা নিয়ে ওটা নিয়ে। আপনার রিপোর্ট নেননি ওই সেতি মতন ভদ্রমহিলা? হ্যাঁ, বাপি সরকার।
আবারও চলে যাবো, রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, প্রত্যেকেই একই অভিযোগ করছেন, কিন্তু আমার বক্তব্য হলো বাবাই বা এই যাদের বিরুদ্ধে অভিযোগ, এই বাবা মা, বাবা এসে মেয়েকে মারতো কেন মদ্যপ অবস্থায়? মাই বা কেন তাতে ইন্ধন জোগাতো?
দেখো, একেবারে যেটা জানা যাচ্ছে যে এই নাবালিকার যিনি বাবা তার দ্বিতীয় বিয়ে অর্থাৎ সৎ পা তার উপর অত্যাচার করতো, এমনটাই কিন্তু এখানকার যারা স্থানীয় বাসিন্দারা তারা অভিযোগ করছে। এবং মদ্যপ অবস্থায় প্রায়শই নাবালিকাকে মারধর করতো তার বাবা এবং এটা আজকের ঘটনা নয়, দীর্ঘদিন ধরে এরকমই চলে আসতো এবং স্থানীয় বাসিন্দারা নাকি এর আগেও প্রতিবাদ করেছে। এবং রবিবার ঠিক এমনই একটা ঘটনা ঘটে, হঠাৎই তার বাবা এবং মা বেরিয়ে পড়ে এবং বাড়িতে ফিরে নাকি বলে তাদের এই নাবালিকা আত্মহত্যা করেছে। পরবর্তীতে পুলিশ এসে দেহ ময়নাতদন্তে পাঠায় এবং আজ যারা রয়েছে স্থানীয় বাসিন্দারা একটা উত্তেজনা ছড়ায় এবং তাদেরকে গিয়ে বিক্ষোভ দেখায়, তাদেরকে মারধর করা হয়। কার্যত তাদের অভিযোগ এটাই যে এটা কোনো মতেই আত্মহত্যা হতে পারে না, পরিকল্পিতভাবে এই নাবালিকাকে খুন করা হয়েছে। যদিও ইতিমধ্যে পুলিশ গোটা বিষয়টি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে খতিয়ে দেখছে।
বেশ, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, আলিপুরে নাবালিকার দেহ উদ্ধার আর তারপর উত্তেজনা। Sanjay rai আরজি করে ধর্ষণ খুনে দোষী সঞ্জয় রায়ের বর্দির মেয়ে আলমারিতে গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার তার দেহ। স্থানীয়রা অভিযোগ করছেন বাবা মাই মেয়েকে খুন করেছে। দীর্ঘদিন ধরে মেয়ের ওপর অত্যাচার করত বাবা, মা তাতে ইন্ধনও দিত এবং একদিন দুদিনের নয়, দীর্ঘদিনের এই ঘটনা। স্থানীয়রা অভিযোগ করছেন বাবা মাই মেয়েকে খুন করেছে, তবে কি কারণে, কেন এই খুন এখনো স্পষ্ট নয়।
মার মার
মারধর করে পুলিশ এসে নিয়ে যাচ্ছে।
মার মার
পুলিশ এসে নিয়ে যাচ্ছে।
Alipore আলমারিতে নাবালিকার দেহ, আরজি করে ধর্ষণ খুনে দোষী Sanjay রাইয়ের ভাগ্নির দেহ, Sanjay রাইয়ের বর্দির মেয়ের দেহ উদ্ধার বাড়িতে, আলমারিতে গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার। নেপথ্যে কি জানবো, প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক,
এবং রবিবার দিন রাত্রিবেলা আরজিকর কাণ্ডে আসামি Sanjai rai তার ভাগ্নির দেহ উদ্ধার করা হয় Alipore এর বিদ্যাসাগর কলোনি থেকে, এবং তারপরেই এই বিষয়টাকে নিয়ে দানা বেঁধেছে রহস্য, কিভাবে এগারো বছরের কিশোরীর দেহ উদ্ধার করা হলো, কোনোভাবে কি আত্মহত্যা করেছে নাকি তাকে খুন করা হয়েছে। পরিবারের যারা অন্যান্য সদস্য রয়েছে তাদের অভিযোগ যে তাকে খুন করা হয়েছে এবং স্থানীয়দেরও অভিযোগ এটাই। যদিও ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে যে গলার ফাঁস লেগেই এই কিশোরীর মৃত্যু হয়েছে। গোটা বিষয়টি ইতিমধ্যে Alipore থানার পুলিশ খতিয়ে দেখছেন এবং ইতিমধ্যে এই যেখানে এই ঘটনা ঘটেছে বিদ্যাসাগর কলোনি, সেখানে যারা স্থানীয় মানুষজন রয়েছে তারা সেই পরিবারের প্রতি ক্ষিপ্ত হয়ে গেছেন।
হুম হুম
তাদের কথা তারা অভিযোগ করছেন যে হয়তো এই কিশোরীকে খুন করা হয়েছিল, যদিও ইতিমধ্যে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো অভিযোগ জমা পড়েনি।
হুম আচ্ছা,
অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ইতিমধ্যে গোটা বিষয়টি খতিয়ে দেখছে Alipore থানার পুলিশ।
ওকে রৌনক, ওকে ওকে।
এই মুহূর্তে যে ছবি দেখছেন তা হলো Alipore এক নাবালিকার রহস্য মৃত্যু, নাবালিকার দেহ উদ্ধারে উত্তেজনা, নাবালিকার বাবা মাকে ঘিরে তুলকালাম, ব্যাপক মার। দেখুন সেই ছবি। সৎ মা আর বাবার বিরুদ্ধে কতটা আক্রোশ ছিল প্রতিবেশীদের, দেখুন।
বেশ করেছে।
Sanjay rai আরজি করে ধর্ষণ খুনে দোষী Sanjai rai, তার বড়দির মেয়ে, এবং সেই বড়দি মারা গেছেন। তারপরে ওই নাবালিকার বাবা বিয়ে করেন এই মহিলাকে। অভিযোগ, এই মহিলা নাকি এবং সঞ্জয় রায়ের সঞ্জয় রায়ের যে এই মহিলার স্বামী, তারা ব্যাপক অত্যাচার করত নাবালিকার ওপর, আর সেই কারণেই প্রতিবেশীদের এত আক্রোশ। সরাসরি চলে যাব প্রতিনিধি রৌনকের কাছে। রৌনক, এতটা আক্রোশ, এইরকম মারধর, কি অভিযোগ প্রতিবেশীদের?
দেখো, প্রতিবেশীদের অভিযোগ যে লাগাতার এই নাবালিকার ওপরে মারধর করতো তার বাবা এবং মা, এবং যেদিন এই ঘটনা ঘটে সেদিন নাকি হঠাৎই তারা বাড়ি থেকে বেরিয়ে যায় এবং বাড়িতে ফিরে এসে তারই একজন বন্ধুকে ফোন করে বলে নাকি এই নাবালিকা আত্মহত্যা করেছে। সেখানেই প্রতিবেশীদের প্রথম সন্দেহ হয় যে এগারো বছরের নাবালিকা কিভাবে আত্মহত্যা করলো, এবং আজ তারা কার্যত ক্ষোভে ফেটে পড়েন। যেমনটা জানান যে এই যে ভদ্রলোক যে যিনি রয়েছেন যার বিরুদ্ধে অভিযোগ, তিনি মদ্যপ অবস্থায় নাবালিকাকে মারধর করতো। শুধু তাই নয় অয়নদা, যেই বাড়িতে আমি দাঁড়িয়ে রয়েছি তার মাই রয়েছে এখানে, আমরা কথা বলবো তার সঙ্গে।
হ্যাঁ,
আপনাকেও কি আপনার ছেলে মারধর করতো?
ওই এই বউকে কিছু বললে একটু ধাক্কা ধাক্কি করতো।
আচ্ছা, এই ছোট যে মেয়েটি মারা গেল নাবালিকা, তাকেও মারধর করতো?
তাকে আমার ছেলে মেয়ে হওয়া পছন্দ করে, মিথ্যে কথা বলবো না, আপনি আমার যাই হোক।
কোনদিন মারতে দেখেছেন তো?
হ্যাঁ, কিন্তু একদিন মেয়ে বেল দিয়ে মেরেছিল, ভোলা বেল দিয়ে মারবার।
বেল্ট দিয়ে মেরেছে?
হ্যাঁ, এই চার্জার বেল দিয়ে।
কেন?
আমি শোনো শোনো শোনো, ভোলা তুই মারলি কেন বল?
চার্জার দিয়ে মারধর করতো ওই নাবালিকাকে।
আমি ওকে মেরে নিয়েছি।
মানে কেন মারতো কেন?
ওই পড়াশোনা একটু খাতা কম হয়েছিল, বেঁচে থাকলে তো আবার খাতা করবে। এবার শুনুন, এবছর যদি খাতা খারাপ হয়, বেঁচে থাকলে
তাহলে চার্জার দিয়ে মারধর?
রৌনক, যার বিরুদ্ধে অভিযোগ সৎ মা, সে তো নিজের মাসি, তাই তো?
আবার সামনে বছর ক্লাস। হঠাৎ হঠাৎ।
দেখো একেবারে অয়নদা, যে সৎ মা সেও কিন্তু সঞ্জয় রায়েরই বোন এবং নিজের মাসি, তাকেই পরবর্তীতে তার প্রথম স্ত্রী মরে যাওয়াতে এবং তার প্রথম স্ত্রীও আত্মহত্যা করেছিল গলায় দড়ি দিয়ে, তারপরে এই সঞ্জয় রায়ের যে আর এক বোন তাকে এই বর্দি বর্দি মরে যাওয়ার পর সঞ্জয় রায়ের আরেকটি যে বোন তাকে তিনি বিয়ে করেন এবং যিনি তার বর্তমান স্ত্রী সেও এই নাবালিকাকে মারধর করত।
হ্যাঁ, মানে বর্দি।
এবং শুধু তাই নয়, তার মাকেও ছাড়া হতো না, তার মাকেও কিন্তু বেধড়ক মারধর করা হতো এবং মদ্যপ অবস্থায় এই ভদ্রলোক এই নাবালিকাকে মারধর করতো। ইতিমধ্যে তোমায় যেখানে দেখাচ্ছি যে রবিবার দিন এই ঘটনা ঘটে, তারপরে কিন্তু পুলিশ আর সকালবেলায় এই নাবালিকার মা এবং বাবাকে কার্যত উদ্ধার করে নিয়ে যায় আলিপুর থানায় এবং ইতিমধ্যে যে ঘর, সেই ঘর এখনো পর্যন্ত সিল করে দেওয়া হয়েছে।
আমি আসবো তোমার কাছে।
অর্থাৎ প্রতিবেশী
দেখুন কতটা আক্রোশ ছিল প্রতিবেশীদের এদের ওপরে, অভিযোগ কতটা ছিল, দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল, তার মানে না হলে এরকম ভাবে উত্তম মধ্যম দিত না সাধারণ মানুষ। দেখুন
একটা বাচ্চা কি করে সুইসাইড করে? একটা বাচ্চা সুইসাইড করে কি করে? কি করে সুইসাইড করে বাচ্চা? পায়ে নুপুর পড়তে পারে না যে বাচ্চাটা, পায়ে নুপুর পড়তে, এরা মেরে দিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে পর নাটক করছে, নাটক করছে, আমরা মরে গেছে, গলায় দড়ি দিচ্ছে। একটা বাচ্চা সাত ফুট গলায় দড়ি দিতে পারে ওয়ার্ডরোবের মধ্যে? পারে? সম্ভব সেটা বাবা? আমরা দুদিন শুধু ওয়েট করেছি, দেখি কি করে।
ব্যাপক ক্ষোভ, এমনকি মা বলছেন যে তাকেও মারধর করতো তার ছেলে। এই মা কি মনে করেন যে তার ছেলেই ওই নাবালিকাকে মেরেছে? রৌনক,
দেখো, একেবারে তিনি এমনটাই জানাচ্ছেন, কারণ এর আগেও কিন্তু এই নাবালিকাকে মারধর করা হতো এমনই বলছেন। এবং এই সেই ঘর রোববার দিন যেখান থেকে এই নাবালিকার ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার হয়, আলমারির যে ওপরের যে কাঠ থাকে সেখানে বাঁধা থাকে এবং সেই নাবালিকাকে ঝুলে থাকতে দেখে, এমনটাই তার মায়ের বক্তব্য। এবং যেটা জানাচ্ছেন, পাশেই ঠিক তুমি দেখতে পাচ্ছ তার ঠাকুমার বাড়ি, তিনি ছিলেন, তিনি জানাচ্ছেন যে হঠাৎই নাকি তার মা এবং বাবা বাজারে যাওয়ার নাম করে বেরিয়ে পড়ে এবং বাড়িতে ভেতরে ঢোকে, তারপরই বলে নাকি সেই নাবালিকা আত্মহত্যা করেছে। এগারো বছরের নাবালিকা কিভাবে আত্মহত্যা করতে পারে, এটাই কিন্তু পাড়া প্রতিবেশীদের সন্দেহ জাগে।
মানে পাড়া প্রতিবেশীরা অনেক দিন ধরেই এই সব কাণ্ড দেখে এসেছেন, তাই আজকে এইরকম ভাবে আক্রোশ ফেটে পড়েছে, তাই তো?
এবং একেবারে দীর্ঘদিন ধরে তারা এরম দেখে এসেছেন। এবং প্রথমেই যেটা তারা জানাচ্ছেন যে এই যে যার বিরুদ্ধে অভিযোগ, তার প্রথম পক্ষের স্ত্রী অর্থাৎ সঞ্জয় রায়ের বড় দিদি, তিনিও গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিলেন এবং তারপরই সঞ্জয় রায়ের যে আর এক বোন তাকেই ইনি বিয়ে করেন। তারপর থেকেই নাবালিকার ওপর অত্যাচার করা হতো, বেধড়ক মারধর করা হতো, মদ্যপ অবস্থায় মারধর করা হতো।
ওকে,
দীর্ঘদিন ধরে এই আক্রোশ কিন্তু পাড়া প্রতিবেশীরা কার্যত পুষে রেখেছিল। আজ সকাল থেকেই সেই ক্ষোভের বহিঃপ্রকাশ হয়, তাদের ওপর বেধড়ক মারধর করা হয়। কার্যত আলিপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং তাদের দুজনকে উদ্ধার করে ইতিমধ্যে আলিপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে।
বেশ,
অয়নদা,
ওকে। মেয়ে খুনে বাবাকে জুতো পেটা, মাকে চুলের মুঠি ধরে মার সৎমা।
এবার যে খবর আপনাদের দেব, আলিপুরে নাবালিকার দেহ উদ্ধারে উত্তেজনা। নাবালিকার বাবা মাকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। নাবালিকার বাবা মাকে ধরে মার উত্তেজিত জনতা। নাবালিকার বাবা মাকে থানায় নিয়ে গেল পুলিশ। ছবি দেখাচ্ছি আপনাদের, আরজিকরে ধর্ষণ খুনের দোষী সঞ্জয় রায়ের ভাগ্নের দেহ। আলিপুরে নাবালিকার দেহ উদ্ধারে ব্যাপক উত্তেজনা। নাবালিকার বাবা মাকে ঘিরে বিক্ষোভ স্থানীয়দের। কেন এই বিক্ষোভ, কেন এই উত্তেজনা, জানবো। প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক,
দেখো, একেবারে স্থানীয়দের অভিযোগ যে প্রায়শই নাবালিকাকে তার বাবা মদ্যপ অবস্থায় মারধর করত, সঙ্গে তার মাও মারধর করতো এবং যেদিন এই ঘটনা ঘটে তারা বলছেন এটা কোনো মতেই আত্মহত্যা হতে পারে না, পরিকল্পিতভাবে নাবালিকাকে খুন করা হয়েছে। এই বিষয়কেই কেন্দ্র করে যারা আশেপাশের বাসিন্দারা বা স্থানীয় বাসিন্দারা ছিলেন তারা তার বাবা এবং মায়ের ওপর চড়া হয়, তাদেরকে মারধর করা হয়। ইতিমধ্যে ঘটনাস্থলে আলিপুর থানার পুলিশ এসে পৌঁছায়।
রৌনক সঙ্গে থাকো।
এরা মেরে দিয়ে বেরিয়ে গেছে, বেরিয়ে পর নাটক করছে, নাটক করছে, আমরা মরে গেছে, গলায় দড়ি দিচ্ছে। একটা বাচ্চা সাত ফুট গলায় দড়ি দিতে পারে ওয়ার্ডরোবের মধ্যে? পারে? সমস্যা দাদা, আমরা দুদিন শুধু ওয়েট করেছি, দেখি কি করে। পুলিশ এসেছিল, এসে একবার দেখা চলে গেছে। সুবি টুকুন চ্যাটার্জি আমার নাম। কি
কেন ডাউট করছেন যে এরা হাত থাকতে পারে?
আমরা ডাউট করছি, আশেপাশে যে প্রতিক্রিয়া আছে, তাদের যে ভিউজ আছে, সেই ভিউজগুলো থেকে একটা কনক্লুশন আসা যায় যে এইগুলো প্রি প্ল্যান মারা ছাড়া আর কিছু না, বাদ বাকি সব নাটক।
আপনারা পুলিশকে জানিয়েছিলেন? মানে
পুলিশকে তো ইনফর্ম করে দুদিন আগে, পুলিশ এসে দেখে গেছে,
কিন্তু আজকে গায়ে হাত তোলা হলো সেই বিষয়ে মানে পুলিশকে ওদের এগেনস্টে কোনো কমপ্লেন করেছিলেন?
নিশ্চয়ই কমপ্লেন হয়েছে, কমপ্লেন হয়নি?
কথা বলবো, রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, স্থানীয়রা কেন এই অভিযোগ করছেন? বাবা মা মেয়ের উপর অত্যাচারই বা করতো কেন? ইনফ্যাক্ট বাবা মায়ের উপর তারা বলছেন যে এরাই খুন করেছে।
দেখো, একেবারেই তাদের যেটা অভিযোগ যে প্রায়শই তার বাবা এবং মাই নাবালিকাকে মারধর করতো, মদ্যপ অবস্থায় তার বাবা এই নাবালিকাকে মারধর করতো এবং যেদিন এই ঘটনা ঘটে স্থানীয় বাসিন্দা বা প্রতিবেশী যে আছে তিনি বলছেন যে তারা নাকি বাড়ি থেকে বেরিয়ে যায় এবং বাড়িতে ফিরে বলে যে তার মেয়ে আত্মহত্যা করেছে। এখানেই তাদের প্রাথমিক সন্দেহ জাগে এবং তারা বলছে পরিকল্পিতভাবেই এই নাবালিকাকে খুন করা হয়েছে এবং তারপরে পুলিশকে খবর দেওয়া হয়েছে এবং এর পেছনে নাকি মদত রয়েছে তার মা বাবা। তারপরে কিন্তু একটা অভিযোগ তারা সামনে আসছে। ইতিমধ্যে alipore থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছেন, এই নাবালিকার মা এবং বাবাকে উদ্ধার করে নিয়ে যাওয়া।
সঙ্গে দেখো রৌনক,
পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। যার যে তার শাশুড়িকে মারছে, শাশুড়ি পেনশন পাচ্ছে, কেড়ে নিচ্ছে, শাশুড়িকে দিয়ে ঝি চাকরের কাজ করাচ্ছে, এটা নিয়ে ওটা নিয়ে। আপনার রিপোর্ট নেননি সেতি মতন ভদ্রমহিলা। হ্যাঁ, বাপি সরকার।
আবারও চলে যাবো, রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক, প্রত্যেকেই একই অভিযোগ করছেন, কিন্তু আমার বক্তব্য হলো বাবাই বা এই যাদের বিরুদ্ধে অভিযোগ, এই বাবা মা, বাবা এসে মেয়েকে মারতো কেন মদ্যপ অবস্থায়? মাই বা কেন তাতে ইন্ধন জোগাতো?
দেখো, একেবারে যেটা জানা যাচ্ছে যে এই নাবালিকার যিনি বাবা তার দ্বিতীয় বিয়ে অর্থাৎ সৎ মা তার উপর অত্যাচার করতো, এমনটাই কিন্তু এখানকার যারা স্থানীয় বাসিন্দারা তারা অভিযোগ করছে। এবং মদ্যপ অবস্থায় প্রায়শই নাবালিকাকে মারধর করতো তার বাবা এবং এটা আজকের ঘটনা নয়, দীর্ঘদিন ধরে এরকমই চলে আসতো এবং স্থানীয় বাসিন্দারা নাকি এর আগেও প্রতিবাদ করেছে। এবং রবিবার ঠিক এমনই একটা ঘটনা ঘটে, হঠাৎই তার বাবা এবং মা বেরিয়ে পড়ে এবং বাড়িতে ফিরে নাকি বলে তাদের এই নাবালিকা আত্মহত্যা করেছে। পরবর্তীতে পুলিশ দেহ ময়নাতদন্তে পাঠায় এবং আজ যারা রয়েছে স্থানীয় বাসিন্দারা একটা উত্তেজনা ছড়ায় এবং তাদেরকে গিয়ে বিক্ষোভ দেখায়, তাদেরকে মারধর করা হয়। কার্যত তাদের অভিযোগ এটাই যে এটা কোনো মতেই আত্মহত্যা হতে পারে না, পরিকল্পিতভাবে এই নাবালিকাকে খুন করা হয়েছে। যদিও ইতিমধ্যে পুলিশ গোটা বিষয়টি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে খতিয়ে দেখছে।
বেশ।
যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, Alipore নাবালিকার দেহ উদ্ধার আর তারপর উত্তেজনা। Sanjai rai আরজি করে ধর্ষণ খুনে দোষী Sanjay রায়ের বর্দির মেয়ে আলমারিতে গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার তার দেহ। স্থানীয়রা অভিযোগ করছেন বাবা মাই মেয়েকে খুন করেছে। দীর্ঘদিন ধরে মেয়ের ওপর অত্যাচার করত বাবা, মা তাতে ইন্ধনও দিত এবং একদিন দুদিনের নয়, দীর্ঘদিনের এই ঘটনা। স্থানীয়রা অভিযোগ করছেন বাবা মাই মেয়েকে খুন করেছে। তবে কি কারণে, কেন এই খুন এখনো স্পষ্ট নয়।
মারধর করে পুলিশ এসে নিয়ে যাচ্ছে।
Alipore আলমারিতে নাবালিকার দেহ, আরজি করে ধর্ষণ খুনে দোষী Sanjay রায়ের ভাগ্নির দেহ, Sanjay রায়ের বর্দির মেয়ের দেহ উদ্ধার বাড়িতে, আলমারিতে গলায় ফাঁস লাগানো অবস্থায় উদ্ধার। নেপথ্যে কি জানবো, প্রতিনিধি রৌনক রয়েছেন সঙ্গে। রৌনক,
এবং রবিবার দিন রাত্রিবেলা আরজিকর কাণ্ডে আসামি Sanjai rai তার ভাগ্নির দেহ উদ্ধার করা হয় Alipore এর বিদ্যাসাগর কলোনি থেকে এবং তারপরেই এই বিষয়টাকে নিয়ে দানা বেঁধেছে রহস্য, কিভাবে এগারো বছরের কিশোরীর দেহ উদ্ধার করা হলো, কোনোভাবে কি আত্মহত্যা করেছে নাকি তাকে খুন করা হয়েছে। পরিবারের যারা অন্যান্য সদস্য রয়েছে তাদের অভিযোগ যে তাকে খুন করা হয়েছে এবং স্থানীয়দেরও অভিযোগ এটাই। যদিও ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে উঠে এসেছে যে গলায় ফাঁস লেগেই এই কিশোরীর মৃত্যু হয়েছে। গোটা বিষয়টি ইতিমধ্যে Alipore থানার পুলিশ খতিয়ে দেখছেন এবং ইতিমধ্যে এই যেখানে এই ঘটনা ঘটেছে বিদ্যাসাগর কলোনি, সেখানে যারা স্থানীয় মানুষজন রয়েছে তারা সেই পরিবারের প্রতি ক্ষিপ্ত হয়ে গেছেন।
হুম হুম হুম
তাদের কথা তারা অভিযোগ করছেন যে হয়তো এই কিশোরীকে খুন করা হয়েছিল, যদিও ইতিমধ্যে এখনো পর্যন্ত নির্দিষ্ট কোনো অভিযোগ জমা পড়েনি।
আচ্ছা,
অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ইতিমধ্যে গোটা বিষয়টি খতিয়ে দেখছে Alipore থানার পুলিশ।
ওকে রৌনক, ওকে ওকে।
এই মুহূর্তে যে ছবি দেখছেন তা হলো Alipore এক নাবালিকার রহস্য মৃত্যু, নাবালিকার দেহ উদ্ধারে উত্তেজনা, নাবালিকার বাবা মাকে ঘিরে তুলকালাম, ব্যাপক মার। দেখুন সেই ছবি। সৎ মা আর বাবার বিরুদ্ধে কতটা আক্রোশ ছিল প্রতিবেশীদের, দেখুন।
Sanjay Rai আরজি করে ধর্ষণ খুনে দোষী Sanjai rai তার বড়দির মেয়ে, এবং সেই বড়দি মারা গেছেন। তারপরে ওই নাবালিকার বাবা বিয়ে করেন এই মহিলাকে। অভিযোগ এই মহিলা নাকি এবং সঞ্জয় রায়ের সঞ্জয় রায়ের যে এই মহিলার স্বামী, তারা ব্যাপক অত্যাচার করত নাবালিকার ওপর, আর সেই কারণেই প্রতিবেশীদের এত আক্রোশ। সরাসরি চলে যাব প্রতিনিধি রৌনকের কাছে। রৌনক, এতটা আক্রোশ, এইরকম মারধর, কি অভিযোগ প্রতিবেশীদের?
দেখো, প্রতিবেশীদের অভিযোগ যে লাগাতার এই নাবালিকার ওপরে মারধর করতো তার বাবা এবং মা, এবং যেদিন এই ঘটনা ঘটে সেদিন নাকি হঠাৎই তারা বাড়ি থেকে বেরিয়ে যায় এবং বাড়িতে ফিরে এসে তারই একজন বন্ধুকে ফোন করে বলে নাকি এই নাবালিকা আত্মহত্যা করেছে। সেখানেই প্রতিবেশীদের প্রথম সন্দেহ হয় যে এগারো বছরের নাবালিকা কিভাবে আত্মহত্যা করলো, এবং আজ তারা কার্যত ক্ষোভে ফেটে পড়েন। যেমনটা জানান যে এই যে ভদ্রলোক যে যিনি রয়েছেন যার বিরুদ্ধে অভিযোগ, তিনি মদ্যপ অবস্থায় নাবালিকাকে মারধর করতো। শুধু তাই নয় অয়ন্দা, যেই বাড়িতে আমি দাঁড়িয়ে রয়েছি তার মাই রয়েছে এখানে, আমরা কথা বলবো তার সঙ্গে।
হ্যাঁ,
আপনাকেও কি আপনার ছেলে মারধর করতো?
ওই এই বউকে কিছু বললে একটু ধাক্কা ধাক্কি করতো।
আচ্ছা, এই ছোট যে মেয়েটি মারা গেল নাবালিকা, তাকেও মারধর করতো?
তাকে আমার ছেলে মেয়ে হওয়া পছন্দ করে, মিথ্যে কথা বলবো না, আপনি আমার যাই হোক।
কোনদিন মারতে দেখেছেন তো?
হ্যাঁ, কিন্তু একদিন বেল দিয়ে মেরেছিল, ভোলা বেল দিয়ে মারবার।
বেল্ট দিয়ে মেরেছে?
হ্যাঁ, এই চার্জার বেল দিয়ে।
কেন?
আমি ঠাকুমা শোনো শোনো
চার্জার দিয়ে মারধর করতো ওই নাবালিকাকে।
ভোলা তুই মারলি কেন বল? আমি ওকে মেরে নিয়েছি।
মানে কেন মারতো, কেন?
ওই পড়াশোনা একটু খাতা কম হয়েছিল, বেঁচে থাকলে তো আবার খাতা করবে। এবার শুনুন, এবছর যদি খাতা খারাপ হয়, বেঁচে থাকলে তবে তো
তাহলে চার্জার দিয়ে মারধর?
রৌনক, যার বিরুদ্ধে অভিযোগ সৎ মা, সে তো নিজের মাসি, তাই তো?
আবার সামনে বছর ক্লাস। হঠাৎ হঠাৎ।
দেখো, একেবারে অয়ন্দা, যে সৎ মা সেও কিন্তু সঞ্জয় রায়েরই বোন এবং নিজের মাসি, তাকেই পরবর্তীতে তার প্রথম স্ত্রী মরে যাওয়াতে এবং তার প্রথম স্ত্রীও আত্মহত্যা করেছিল গলায় দড়ি দিয়ে, তারপরে এই সঞ্জয় রায়ের যে আর এক বোন, তাকে এই বর্দি বর্দি মরে যাওয়ার পর সঞ্জয় রায়ের আরেকটি যে বোন তাকে তিনি বিয়ে করেন এবং যিনি তার বর্তমান স্ত্রী সেও এই নাবালিকাকে মারধর করত।
হ্যাঁ, মানে বর্দি।
এবং শুধু তাই নয়, তার মাকেও ছাড়া হতো না, তার মাকেও কিন্তু বেধড়ক মারধর করা হতো এবং মদ্যপ অবস্থায় এই ভদ্রলোক এই নাবালিকা।